বন্ধুরা, আজকে আমরা জানবো দোকানে কীভাবে piaju তৈরি করে। পেঁয়াজ তৈরি করার সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। এখানে আমরা এক কেজি পেঁয়াজ কুচি কুচিভাবে কেটে নিয়েছি। এটা সুস্বাদু করার জন্য আমরা দিয়ে দেবো কাঁচামরিচ, এরপর দিব হলুদ। তবে মনে রাখতে হবে হলুদটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, বেশি দিয়ে দিলে আবার সেটা খেতে ভালো হবে না। এরপর দিতে হবে লবণ, সেটা পরিমাণ মতো, যে যেরকম লবণ খেতে ভালোবাসেন সে সেরকম দিবেন। এরপর আমরা দিব জিরে। জিরেটা আমরা গোটা গোটাই দিচ্ছি যাতে পেঁয়াজুটা খেতে ভালো লাগে এবং সেন্ট ভালো আসে। এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এক কেজি পেঁয়াজিতে একশো গ্রাম বেসন। বেসনটা দেওয়ার পর একটু আমরা বেসনটাকে নাড়ে দিব। এরপর আমরা দেব দুশো গ্রাম মতো ময়দা। অবশ্যই মাথায় রাখতে হবে ময়দাটা আমার একটু বেশি দিতে হবে যাতে পেঁয়াজুটা খেতে ভালো লাগে। এরপর সেটাকে আমাদের ভালোভাবে মাখাতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ থেকে রস বের হয়। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমরা কোনো ধরনের পানি ব্যবহার করতেছি না। পেঁয়াজটা মাখানোর সময় খেয়াল রাখতে হবে যে পেঁয়াজটা আঠালো হচ্ছে কি না। পেঁয়াজটা যদি আঠালো না হয় তবে এক্ষেত্রে আরেকটু ময়দা অ্যাড করতে হবে। আমাদের পেঁয়াজটা ভালোভাবে মাখানো হয়ে গেছে, এটা আবার আমরা রেখে দিব। এদিকে আমাদের তেলও গরম হয়ে গেছে, এখন আমরা তেলের ভিতর পেঁয়াজও ধীরে ধীরে ছাড়বো। পেঁয়াজগুলো সব ছাড়া হয়ে গেলে এবারে পেঁয়াজগুলো আমাদের উল্টে দিতে হবে। এক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, তেলটা যাতে বেশি গরম হয়ে না যায়, এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। পেঁয়াজগুলো আমরা বারবার নেড়ে দিচ্ছি এবং ভিতরে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখতেছি। পেঁয়াজগুলো আমাদের ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। তবে এক্ষেত্রে আপনাদের একটা কাজ, যদি আপনারা কড়া ভাজা খেতে ভালোবাসেন তাহলে একটু বেশি করে ভাজবেন, আর যদি হালকা ভাজা খেতে ভালোবাসেন তাহলে হালকা ভাজাতে উঠিয়ে নেবেন।
এখানে দেখেন আমাদের পেঁয়াজগুলো আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমাদের পেঁয়াজগুলো উঠে নেওয়ার পালা। তবে আপনারা চাইলে হাত দিয়েও চেক করে দেখতে পারেন। আমাদের পেঁয়াজগুলো হয়ে গেছে, তাই আমরা আমরা পেঁয়াজগুলোকে তুলে নেব। তো পেঁয়াজগুলো আমাদের হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজগুলোকে পরিবেশনের জন্য উঠিয়ে নেব। আপনারা যারা পেঁয়াজু খেতে ভালোবাসেন তারা অবশ্যই একটা ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এভাবেই আপনারা বাসা বাড়িতে পেঁয়াজু ভেজে খাবেন, দেখবেন অনেক মজা হয়েছে। এতক্ষণ থেকে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।